সংঘ বিশুদ্ধ ভারদাক্ষিণীয় শান্তেন্দ্রিয় সব্ব মলাপহীন গুণে কেনে কে সামিদ্দিপাত অনাসবুত পনমামি সঙ্গ। ঐতিহ্যবাহী ঐতিহ্যমণ্ডিত গ্রাম আমার ওই পুণ্যতীর্থভূমি গ্রাম। আজকের বাঁশখালী থানার ঐতিহ্যবাহী শিলকূপ কেন্দ্রীয় ধাতুচৈত্য বিহারের পরমারাধ্য নির্বাণগত, যাদের ধারায় আমরা আলোকিত উজ্জ্বল নক্ষত্র হয়েছি, পরম শ্রদ্ধেয় সপ্তম সংঘরাজ ভান্তের প্রতি আমি বন্দনা জ্ঞাপন করছি। তার সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে ধর্মীয় শিক্ষা প্রদান করছি, যাকে আমরা ছোটকালে দেখেছিলাম পরম শ্রদ্ধেয় কর্মবীর, এই বিহারের যিনি প্রাক্তন বিহারের অধ্যক্ষ ছিলেন, পরম শ্রদ্ধেয় কর্মবীর ভান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। এবং আমাদের আরেকজন আলোকিত কৃতিমা সংঘ গুরুদা, যার ছায়ার আদেশ নির্দেশের মধ্য দিয়ে আমরা বিভিন্ন জায়গায় সামাজিক, সাংগঠনিক বিভিন্ন কাজকর্ম করে থাকেন এই বিহারের অধ্যক্ষ, যাহার নিরোগ দীর্ঘায়ু কামনায় পরম শ্রদ্ধেয় দেবমিত্র থেকে বন্দনা জ্ঞাপন করছি। এবং আমার দাদু অনিমেষ, আমার দাদু অনিমেষ বড়ুয়ার পিতা এবং অমিত বড়ুয়ার পিতা অনাদি রঞ্জন বড়ুয়ার নিরোগ দীর্ঘায়ু, তাহার পরিবারের সবার মঙ্গলার্থে আজকে অষ্টপরিষ্কার দান সংঘদানের মধ্যমণি উপস্থিত আছেন আমাদের দক্ষিণ চট্টলার কৃতিমান সাংঘিক ব্যক্তিত্ব, যাকে আমরা বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার থেকে গত কিছুদিন আগেই মহামান্য উপসংঘরাজ উপাধি দিয়েছি, পরম শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি বান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত আমাদের বাঁশখালী থানার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, শিলকূপ জ্ঞানোদয় বিহারের অধিপতি পরম শ্রদ্ধেয় বান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। ডেমসা শাক্যমুনি বিহারের অধ্যক্ষ পরমারাধ্য বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার কীর্তিমান ব্যক্তিত্ব আমার অত্যন্ত পরম শ্রদ্ধা ভাজন, তাহার প্রতি বন্দনা জ্ঞাপন করছি। পূজনীয় ভিক্ষু সংঘের প্রতি নত শিরে বন্দনা এবং পুণ্যার্থীবৃন্দদেরকে আমার মাতৃ পিতৃ ভাই বন্ধু আত্মীয় স্বজন সবার প্রতি মৈত্রীময় আশীর্বাদ জ্ঞাপন করছি। আমাদের পরম শ্রদ্ধেয় সপ্তম সংগ্রাস অভয়তিষ্য বান্তের কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। পরম শ্রদ্ধেয় জ্ঞানপাল ভান্তের কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে, সেদিকে যাব না। এখানে প্রাজ্ঞ ভিক্ষু সংঘ আছেন, ওনারা দেশনা করবেন, আপনারা শ্রবণ করবেন। এই শ্রবণের মধ্যে আপনারা যা পুণ্য সঞ্চয় করবেন, দাদু অনাদিরঞ্জন বড়ুয়ার নিরোগ দীর্ঘায়ু কামনায় পুণ্যদান করবেন, উনি যেন শতায়ু লাভ করতে পারে। ওনার বড় পুত্র যে অনিমাস ভিক্ষু, এবং যাকে আমরা বাঁশখালী বৌদ্ধ সমিতির সাধারণ সম্পাদকে নির্বাচিত করেছি, তিনি যেন ভবিষ্যতে এই বাঁশখালীকে আলোকিত উজ্জ্বল যেন করতে পারে, তাহার নিরোগ দীর্ঘায়ু কামনায় আপনারা প্রত্যেকে পুণ্যদান করবেন। আমার ভিক্ষুত্ব জীবনে আমি যতটুকু পুণ্য সঞ্চয় করেছি, তাহার পরিবারের সবার মঙ্গলার্থে আমার ভিক্ষু জীবনে পুণ্যরাশি দান করছি। এবং বাঁশখালী বৌদ্ধ সমিতির সাধারণ সম্পাদক মহোদয়ের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আপনি একজন উদীয়মান সাংঘিক, আপনি আপনি একজন উদীয়মান সংগঠক। যেহেতু আপনি নতুন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, আপনি এই গ্রাম বাঁশখালী সব জায়গায় আপনি কাজ করে যাবেন। আপনার সাথে আমরা যতটুকু পারি ততটুকু সহযোগিতা করে যাব। যে আমাদের কাঞ্চনবাবু, বিভিন্ন আরো অনেক ব্যক্তিমান যারা যে কথাগুলো বলেছেন সে কথাগুলো আপনি পালন করার জন্য চেষ্টা করবেন। আমাদের পরম পূজ্য শিক্ষাগুরু দীক্ষাগুরু বৌদ্ধ সমিতির সভাপতি পরম শ্রদ্ধেয় বান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। আপনি সহ এবং আপনার সকল সদস্যদেরকে নিয়ে বাঁশখালী বৌদ্ধ সমিতিকে জাগরণ সৃষ্টি করবেন। আমরা ইতিহাসে পড়েছি বাঁশখালী বৌদ্ধ সমিতি নাকি প্রায় আটচল্লিশ সালে যে সৃষ্টি হয়েছে, প্রায় সত্তরের অধিক হয়েছে। আপনারা যদি বলেন আমরাও আপনাদের সাথে একতা ঘোষণা করে কাজ করে যাব। এইটুকু বলে পরম পূজনীয় ভিক্ষু সংঘের পাদতলে বন্দনা জ্ঞাপন করে আমার নাতি সদ্ধর্ম দেশনা এখানে সমাপ্তি করলাম। সাব্বি সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু। পরম শ্রদ্ধেয় বান্তের প্রতি বন্দনা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবারে।